আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্সের চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক অনেক ভালো রয়েছো। তো নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তো ফাইনালি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে এস এম এস আসা শুরু হয়ে গেছে। তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ একুশ তারিখ থেকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক মাঠের মাঠ কার্যক্রম শুরু হয়ে গেছে। তো আগে থেকে বলছি, তোমরা কে কে মাঠ কার্যক্রম করেছো এবং কে কে মাঠে টিকে আছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা যারা বাদ পড়েছো কী কী কারণে বাদ পড়েছে সেটাও অবশ্যই জানিয়ে দিবে। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের এস এম এস কোন জেলায় কবে দিবে সেটা নিয়ে। সো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
So guys, তোমরা যারা দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করেছো তোমাদের মাঠ কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। তো স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ আঠারোই এপ্রিল হতে বাংলাদেশ সেনাবাহিনীর এস এম এস ঢুকবে, বাইশে এপ্রিল মাঠ শুরু হবে। ইতিমধ্যে কিন্তু আমাদের মাঠ কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। তো এখন আসি যে কোন কোন জেলায় কবে এস এম এস আসবে। তো এখানে এক নম্বর রয়েছে ঢাকা বিভাগ। তো ঢাকা বিভাগের থেকে যারা আবেদন করেছো, তোমরা ঢাকা বিভাগে কিন্তু অনেকগুলো জেলা রয়েছে, অর্থাৎ এই সকল জেলা থেকে যারা আবেদন করেছো তোমাদের মাঠ কিন্তু ঢাকায় হবে। তো দুই নম্বর রয়েছে রাজশাহী। তো রাজশাহী বিভাগ থেকে যারা আবেদন করেছো, এখানে রাজশাহী বিভাগের মধ্যে যে সকল জেলাগুলো রয়েছে তোমাদের মাঠ কিন্তু চাঁপাইনবাবগঞ্জে হবে। তো তারপরে রয়েছে তিন নম্বর যশোর জেলা। তো যশোর জেলা থেকে যারা আবেদন করেছো তোমাদের মাঠ কিন্তু চুয়াডাঙ্গায় হবে। তো চার নম্বর রয়েছে বগুড়া। তো বগুড়া থেকে যারা আবেদন করেছে বগুড়া জেলা থেকে তোমাদের মাঠ কিন্তু বগুড়া ক্যান্টনমেন্টেই হবে। তো পাঁচ নম্বর রয়েছে খুলনা বিভাগ। তো খুলনা বিভাগ থেকে যে সকল ছেলে এবং মেয়ে প্রার্থী আবেদন করেছে তোমাদের মাঠ কিন্তু খুলনায় হবে। তো খুলনায় না হয়ে কিন্তু ভোলা জেলায় হতে পারে। তো ছয় নম্বর রয়েছে কুমিল্লা। তো কুমিল্লা জেলা থেকে যারা আবেদন করেছে তোমাদের মাঠ কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলায় হবে। তো সাত নম্বর রয়েছে রংপুর। তো রংপুর থেকে যারা আবেদন করেছে অর্থাৎ রংপুর বিভাগ থেকে যারা আবেদন করেছে তাদের মাঠ কিন্তু দিনাজপুর বিভাগের ভিতরে হবে। আট নম্বর রয়েছে ঘাটাইল। তো ঘাটাইল থেকে যারা আবেদন করেছে তোমাদের মাঠ কিন্তু ময়মনসিংহ জেলায় হবে। তো ঘাটাইল কিন্তু সর্বশেষ জেলা। তো এই জেলা থেকে যারা আবেদন করেছে তোমরা কিন্তু অনেক দেরিতে এস এম এস পাবে। তো ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের মাঠ কার্যক্রমও শুরু হয়ে গেছে। অনেক অনেক জেলায় কিন্তু এস এম এসও আইসে এবং তারা কিন্তু মাঠ কার্যক্রমও করেছে। তো কারা কারা মাঠ কার্যক্রম করেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আজকের এই ভিডিওতে আমি যে সকল জেলা এবং বিভাগের নাম বললাম এই সকল জেলা এবং বিভাগ বাদে অন্যান্য যে সকল বিভাগ এবং জেলা রয়েছে তোমাদের মাঠ কার্যক্রম কিন্তু তোমাদের নিজ নিজ কোনো ক্যান্টনমেন্টে হবে না, অর্থাৎ এখানে যে সকল জেলা এবং ক্যান্টনমেন্টের নাম দেওয়া রয়েছে এ সকল জায়গায় কিন্তু হবে। সো আশা করি আজকের বিষয়টা পুরোপুরি বোঝাতে পেরেছি। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবে, আর যারা যারা চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।